তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি। এই শব্দটার অনেক অর্থ আছে ভাই। তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি, এটা যা তা একটা শব্দ না, সেটা আমাদের ফেসবুকের সাথে একদম সেম মিলে যাচ্ছে। আমি গানটা কেন গাইতেছি একদম ক্লিয়ার বলবো। ফেসবুকে কেউ যদি সফল হতে চায় তাহলে তাকে এক রাস্তা ধরে হাঁটতে হবে। এক রাস্তাটা কি? এই যে আমি আপনাদেরকে বললাম, তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি। জিরো ফলোয়ার নিয়ে কাজ শুরু করছেন তো মিলিয়ন ফলোয়ার আসা পর্যন্ত আপনার চোখের নিচে কালি হয়ে যাবে। তবে আপনাকে এক রাস্তায় হাঁটতে হবে। একটা বাচ্চা যখন জন্ম নেয়, সে বাচ্চাটাকে লালন পালন করে বড় করতে করতে মা বাবা চোখের নিচে কালিও পড়ে যায়, চামড়াও বাস পড়ে যায়, বয়স্ক হয়ে যায়। একটা চারা রইছেন, একটা গাছ রইছেন, ছোট একটা গাছ রইছেন আপনি, এই গাছটা বড় হতে হতে আপনার অনেক বয়স হয়ে যাবে, আপনার চামড়া বড় যাবে, চোখের নিচে কালি পড়ে যাবে। তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি, এই কথাটা সত্য প্রমাণ হয়ে যাবে। একটা ফেস খুলছেন জিরো অবস্থায়, এটাতে মিলিয়ন ফলোয়ার আসা পর্যন্ত আপনি যে কত রাত আপনি ঘুম মারবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এখন বাজে রাতের 12টা, আমি ভিডিও তৈরি করার জন্য, শ্যুট করার জন্য বসছি। তা আপনার চোখের নিচে কালি চলে আসবে। আপনি মিলিয়ন ফলোয়ার পর্যন্ত যাওয়া পর্যন্ত যদি আপনি এক রাস্তায় হাঁটেন তাহলে আপনার রাস্তাটা সহজ হবে। যদি আপনি বিভিন্ন রাস্তায় যদি হাঁটেন তাহলে আপনার সফলতার রাস্তাটা অনেকটা কঠিন হয়ে যাবে। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব, কথা বলবো ক্যাটাগরি নিয়ে। যাদের সময় আছে, ধৈর্য আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, অনেকটা উপকৃত হবেন, অনেক উপকারে আসবে। যাদের সময় নাই তারা চলে যাইতে পারেন, কাউকে জোর করে বলি না কোনোদিন ভিডিও দেখার জন্য। আপনি এক রাস্তায় হাঁটা লাগবেন। যদি আপনি এক রাস্তায় হাঁটেন তাহলে আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনি যেভাবে তওবা করে কাজ করতেছেন, যদি এভাবে তওবা করে কাজ করেন, আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে পৌঁছাইতে কয়েক বছর আপনার সময় লেগে যাবে। আর যদি আপনি এক রাস্তায় হাঁটেন তাহলে অল্প কয়েকদিনের ভিতরে আপনি সফলতার মুখ আপনি দেখতে পাবেন। সেটা কীভাবে? সেটা একমাত্র ক্যাটাগরির দ্বারা। আমরা অনেক ভাই বন্ধু রয়েছি, বিশেষ করে যারা নতুন ভাই বন্ধু রয়েছেন, আপনারা যেভাবে কাজ করেন সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখা যাচ্ছে যে আপনি নতুনভাবে কাজ করতেছেন, এখন আপনি টপিক খুঁজে পাচ্ছেন না, কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন, কি ভিডিও বানাবেন, এই টপিকটা আপনার ভিতরে আসতেছে না, আপনার মাথায় আসতেছে না। এই কারণে আপনি কী করতেছেন, যেখানে যাচ্ছেন সেখানে মোবাইল ফোনটাকে হাতে নিয়ে তবা করে একটা ভিডিও দিয়ে দিচ্ছেন। আপনি আপনার যে মনের যে খোরাকটা রয়েছে, আপনি মনে করতেছেন যে সাইফুল ভাই বলছে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন ভিডিও দেওয়া লাগবে। কারণ প্রত্যেকদিন ভিডিও দিতে গিয়ে যদি আপনি মোবাইল ফোনটাকে খাড়া করে ধরে ভিডিও মাইরা দেন, তাহলে সেই ভিডিওটা কয়জনে দেখে? সেই ভিডিওটার ভিতরে 5টা লাইক আসে, 10টা লাইক আসে, খুব জোর হলে 20-30টা লাইক আসে।
ভিউ আসে কত? 500, 1000। আপনি কি হয়ে যাচ্ছেন? ডাউন হয়ে যাচ্ছেন, বসে যাচ্ছেন। আপনি যে ভিডিওটা বানাইছেন এই ভিডিওটার ভিতরে কোনো টপিক নেই, কোনো হিস্টোরি নেই। ভিডিওটার ভিতরে একটা টপিক লাগবে। আপনি যে এই দেখেন দারুণ একটা জায়গায় আসছি ভাই, নতুন জায়গা, খুব দারুণ লাগতেছে, ভালো লাগতেছে। বিশেষ করে যারা নতুন রয়েছে তারা এই ভুলগুলো একটু বেশি করে। এই ভুলগুলো একদমই করা যাবে না। আপনাকে প্রথমত একটা রাস্তা খুঁজে নিতে হবে, একটা ক্যাটাগরি খুঁজে নিতে হবে। আপনি এক ক্যাটাগরিতে কাজ করবেন। এখন আসেন, অনেক ভাই বন্ধু রয়েছেন ফানি ভিডিও তৈরি করতেছেন। আপনি ফানি ভিডিও বানান, তাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই, তবে আপনাকে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন আপনাকে ফানি ভিডিও দিয়ে যাওয়া লাগবে। কারণ আপনি যদি মনে করেন যে ফানি ভিডিওর মাঝখান দিয়ে একটা দুইটা ব্লগ ভিডিও মাইরা দিই, হ্যাঁ একটা দুইটা ব্লগ ভিডিও যদি মাইরা দিচ্ছেন তাহলে ক্যাটাগরিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার যদি আপনি মনে করেন যে অনেক ভাই বন্ধু দেখতেছি টিপসের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, ফলোয়ার কীভাবে বাড়াবে, ভিডিও কীভাবে ভাইরাল করবে, কয়েকটা টিপসের ভিডিও মাইরা দিই, আপনি কী করছেন, কয়েকটা টিপসের ভিডিও আপনি দিয়ে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে, আবারও ক্যাটাগরি পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি প্রথমেই বানাচ্ছিলেন কি ফানি ভিডিও, এরপরে বানাচ্ছেন আপনি ব্লগ ভিডিও, এরপরে দিচ্ছেন আপনি টিপসের ভিডিও, তাহলে কতগুলো ক্যাটাগরি আপনি পরিবর্তন করতেছেন দেখেন। আবার আপনি দেখা যাচ্ছে যে এমন কিছু শিখাচ্ছেন, একদম স্পষ্ট আপনি কিছু শিখাচ্ছেন, এডুকেশনমূলক একটা ক্যাটাগরিতে চলে যাচ্ছেন। এতগুলো ক্যাটাগরি নিয়ে ভাই আপনি যদি কাজ করেন তাহলে আপনার অনেকগুলো রাস্তা হয়ে যাবে। আপনি সফলতার দ্বার প্রান্তে যাই পৌঁছাইতে এতগুলো রাস্তা দিয়ে যদি আপনি হাঁটেন, এক রাস্তায় হাঁটবেন আবার বের হয়ে আসবেন, এক রাস্তায় হাঁটবেন আবার বের হয়ে আসবেন, লাভ হবে না। আপনার যে একটা স্বপ্ন আছে, একটা আশা আছে, আপনি একটা সফলতার দ্বার প্রান্তে যাই দাঁড়াবেন, সেটা আপনার দ্বারা আর হচ্ছে না। কেন হচ্ছে না? বারবার শুধু রাস্তা পরিবর্তন করার কারণে। ফেসবুক জগতে অনেক আগে আসছি ভাই, অনেক আগে আসছি, অনেক ক্যাটাগরি চেঞ্জ করছি, এই কারণে আজকে এই অবস্থা। যদি এক রাস্তায় যদি হাঁটতাম আজকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকতো সাইফুল ভাই। অনেকগুলো ক্যাটাগরি আমি অ্যাপস রিভিউ করতাম, নিউজ ভিডিও বানাইছি। তো দেখা যাচ্ছে যে এইগুলো বানাইতে বানাইতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে ভাই। অ্যাপস রিভিউর ভিডিও আমি 2020 সাল, 18 সাল, 21, 22 সাল পর্যন্ত শুধু অ্যাপস রিভিউ করতাম, বিভিন্ন কোট মোট কল তল ফরওয়ার্ডিং মরওয়ার্ডিং হাবি জাবি বিভিন্ন রকমের ভিডিও তৈরি করতাম, মন যেটা চাইতো এটা বানাইতাম। তো ক্যাটাগরি এক রাস্তায় থাকতে পারতাম না, কারণ টপিক পাইতাম না, ভিডিও পাইতাম না। তো পরবর্তীতে আসলে মানুষকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে, জানানোর উদ্দেশ্যে চিন্তা করলাম যে অনলাইন থেকে কিছু করতে পারি আর না পারি, কিন্তু কিছু মানুষকে শিখেই যাব, কিছু মানুষকে সঠিক পরামর্শ দিয়ে যাব, তারা যাতে অনলাইনের ভিতরে কিছু একটা করতে পারে। যখন আমার মনের ভিতরে এক ক্যাটাগরির কথা চিন্তা আসলো, আমি এক রাস্তায় যখন হাঁটা শুরু করলাম, তখন আপনারাও সাইফুল ভাইকে ভালোবাসা শুরু করছেন, আপনারাও বিশ্বাস করা শুরু করছেন। ভিডিওতে আমি যাই কিছু করতেছি বাস্তবে তাই আমি আপনাদেরকে জানাচ্ছি, এইভাবে কাজ করেন তাহলে আপনারা সফলতা নিশ্চিত পাবেন। আজকেও কিন্তু ঠিক সেম ভিডিও নিয়ে আসছি। একটা রাস্তায় আপনাদেরকে হাঁটা লাগবে ভাই, অনুরোধ করে বলতেছি, সময় নষ্ট না করে যত কষ্টই হবে হোক একটা রাস্তায় হাঁটবেন। একটা রাস্তায় হাঁটার জন্য কিছু উপায় আছে ভাই। এখন আপনাকে আগে পছন্দ করে নিতে হবে আপনি কোন জাতীয় ভিডিও বানাবেন। আপনি ফানি ভিডিও বানাবেন, আপনি ডুইট ভিডিও বানাবেন, আপনি দেখা যাচ্ছে যে ব্লগ ভিডিও বানাবেন, আপনি এডুকেশনমূলক ভিডিও বানাবেন, হ্যাঁ আপনি যেটাই বানান আপনাকে প্রথমত একটা ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে। এখন আপনি যদি পছন্দ করে নেন, আপনি ব্লগ ভিডিও বানাবেন।
আপনি যদি পছন্দ করে নেন ব্লগ ভিডিও বানাবেন, তাহলে ব্লগ ভিডিও বানানোর জন্য আগামী 7 দিন পর্যন্ত আপনি কোথায় কোথায় ব্লগ ভিডিও বানাবেন সেটার একটা লিস্ট আপনি তৈরি করে ফেলবেন। 7 দিন পর্যন্ত আপনি কোথায় যাবেন, এই 7 দিনের ভিতরে ব্যতিক্রম কোথাও যাওয়া যাবে না। আপনি যদি ব্যতিক্রম কোথাও যদি আবার যদি ব্লগ ভিডিও তৈরি করে ফেলেন তাহলে আপনার কিন্তু রাস্তাটা ঠিক থাকবে না, আপনি ভিডিও খুঁজে পাবেন না। মাঝখান দিয়ে যদি লাইন যদি আপনি নষ্ট করে ফেলেন, আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি ভিডিওর 7টা পর্যন্ত আপনি কি কি ধরনের ভিডিও বানাবেন এগুলো স্ক্রিপ্ট লেখা লাগে। ফানি ভিডিও স্ক্রিপ্ট লিখে এরপরে তৈরি করে 7টা ভিডিওর স্ক্রিপ্ট আপনি লিখে ফেলতে হবে। এই 7টা ভিডিও আপনি বানাতে বানাতে শ্যুট করতে করতে নিচে দিয়ে আরও স্ক্রিপ্ট লিখে ফেলবেন, তাহলে আপনি ভিডিও আর খোঁজা লাগবে না। এখন আপনি একটা ভিডিও আজকে বানাচ্ছেন, শুধুমাত্র আজকে ভিডিওটা স্ক্রিপ্ট লিখছেন, একটা ফানি ভিডিও, আজকে স্ক্রিপ্টটা লিখে কী করছেন, আপনি ভিডিওটা শ্যুট করে আপলোড করে দিচ্ছেন। কালকে আপনি হতাশ হয়ে যাচ্ছেন টেনশানে, এই আজকে তো ভিডিও বানাইতে হবে, আজকে কোন কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো, কীভাবে ফানি ভিডিওটা বানাবো, তাড়াহুড়া শুরু করে দিচ্ছেন। আপনার ভিতর টপিক নেই, আপনার ভিতরে আসতেছে না। আপনি এটা নিরিবিলি বসে একটা খাতার ভিতরে আপনাকে লিখে ফেলতে হবে যে আপনি এই জাতীয় ভিডিওটা বানাইবেন। আর যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিওর ভিতরে আপনাকেও কিন্তু এখানে অনেকগুলো রাস্তা আছে। ডুইট ভিডিওতে অনেকগুলো ফানি ভিডিও আছে, অনেকগুলো এডুকেশনমূলক ভিডিও আছে, অনেকগুলো ইসলামী মাইন্ডের ভিডিও আছে। আপনি ডুইট ভিডিও যেগুলো দিয়ে বানাচ্ছেন সেগুলো এক জাতীয় ভিডিও বানাবেন, সেখানেও যদি হিবিজিবি যদি আউলে ফেলেন তাহলেও কিন্তু হবে না ভাই। তো এই যে ক্যাটাগরির যে রাস্তাটা আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখন আবার অনেকে বলতে পারেন ক্রিয়েটর, digital creator, ফেসবুকের ভিতরে এটা হচ্ছে জাতীয় একটা ক্যাটাগরি digital creator. এটা এখন আপনি দিয়েছেন digital creator দিয়ে আপনি কি করতেছেন, ফানি ভিডিও দিচ্ছেন। এখন আপনি digital creator দিয়ে কি করতেছেন, আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন। digital creator দিয়ে আপনি কি বানাচ্ছেন, দেখা যাচ্ছে যে ডুইট ভিডিও বানাচ্ছেন। এখন এখানে ফেসবুকের ভিডিওগুলো হয় ভাই ভিডিওর উপরে ক্যাটাগরিটা পছন্দ হয়ে যায়। আপনি যে পেজের যে ক্যাটাগরির মধ্যে যেটা আমরা দেখতে পাই সেটা কি দিয়েছেন সেটা বড় কথা না, আপনার পেজের ভিতরে প্রতিনিয়ত কোন ধরনের ভিডিও আপনি দিচ্ছেন সেটাই হচ্ছে বড় কথা। আলামিন ভাই দেখবেন তিনি তার পেজের ভিতরে ক্যাটাগরি দিচ্ছে music category, music category, music category দিয়ে সে কি কোন ধরনের ভিডিও বানাচ্ছে, নিউজ ভিডিও বানাচ্ছে। বোকা জোনায়েদ সবাই চিনেন তো নাকি? বোকা জোনায়েদের যে পেজটা রয়েছে এটা আপনারা গেলে একটু দেখবেন, সেখানে হচ্ছে গেমিং ভিডিও, তার ক্যাটাগরি হচ্ছে কি গেমিং ভিডিও। বোকা জোনায়েদের পেজের ক্যাটাগরি গেমিং ভিডিও। তাহলে বোকা জোনায়েদ কোন ধরনের ভিডিও বানাচ্ছে? বোকা জোনায়েদ তার ফানি জাতীয় ব্লগ ভিডিও বানাচ্ছে, ফানি জাতীয় ব্লগ ভিডিও বানাচ্ছে এবং তিনি প্রতিনিয়ত এক জাতীয় ভিডিও বানায় যাচ্ছে। তিনি ব্লগ ভিডিও ধরা যেতে পারে, সবসময় একই ভিডিও বানাচ্ছে, এই কারণে তার ভিডিওর উপর একটা ক্যাটাগরি ফেসবুকে দিয়ে দিছে তাকে, মানে তার একই জাতীয় ভিডিও দিচ্ছে সে, কিন্তু পেজের ভিতরে কোন ভিডিওটা লেখাটা আছে সেটা বড় কথা না। সাইফুল ভাই digital creator আছে, দুই ভিডিও বানাচ্ছি।
একটাতে, আরেকটাতে আছে digital creator, সবগুলোতে digital creator আছে, কিন্তু একটাতে অরিজিনাল টিপসের ভিডিও দিচ্ছি। কথাটা বুঝেন, টিপসের ভিডিও দিচ্ছি, প্রতিনিয়ত টিপসের দিচ্ছি, এটা টিপসের ক্যাটাগরিতে চলে গেছে। আরেকটাতে ডুইট ভিডিও দিচ্ছি, এটা ডুইট ভিডিওর ক্যাটাগরিতে চলে গেছে। তার মানে হচ্ছে যে বোঝা যাচ্ছে যে আপনি ভিডিও যেগুলো দিবেন এগুলোই এক ক্যাটাগরিতে দেওয়া লাগবে। আপনি পেজের ভিতরে কোনটা দিলেন সেটা বড় কথা না, আপনি কোন ধরনের ভিডিও বানাচ্ছেন সেটাই হচ্ছে ফেসবুকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। ইউটিউবের হচ্ছে ভিন্ন, ইউটিউবে হচ্ছে আপনি যেই ক্যাটাগরিটা দিবেন ঠিক আপনাকে সেম সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করা লাগবে। আপনি যদি একটা ক্যাটাগরি দিয়ে আরেকটা ক্যাটাগরি ভিডিও আপলোড করেন তাহলে সম্পূর্ণ ভিডিওগুলো বসে যাবে। আশা করি বুঝতে পারছেন। এক রাস্তায় হাঁটেন, এক রাস্তা ধরে আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছে যান। আশা করতেছি সফলতা পাবেন, আর সফলতা দেওয়ার মালিক আল্লাহ। চেষ্টা করে যান, রেগুলারিটি মেনটেন অবশ্যই করা লাগবে, গ্যাপ দেওয়া যাবে না। যারা গ্যাপ দিয়ে কাজ করতেছে তারা বছরের পর বছর কাজ করে যাচ্ছে, সফলতার মুখ তারা দেখতে পারতেছে না শুধুমাত্র গ্যাপ দেওয়ার কারণে। এই গ্যাপটা না দিয়ে রেগুলারিটি মেনটেন করে একটা রাস্তা পছন্দ করে যান, একটা ক্যাটাগরিতে কাজ করে যান, তাহলে অবশ্যই আপনাদের সবারই সফলতা আসবে। তো যারা ইউটিউব চ্যানেলের ভিতরে নতুন রয়েছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।